চলো দেখি আজ আমি কি চ্যালেঞ্জ পাই। মেকআপ ইউজিং কাপ, আমাকে কাপ দিয়ে মেকআপ করতে হবে। ওয়াও, চ্যালেঞ্জটা যখন পেয়েছি তাহলে চলো তাড়াতাড়ি শুরু করে নিই। সবার প্রথমে আমি পরে নেব হেয়ার ব্যান্ড, মেকআপ করার সময় যাতে চুলগুলো আমাকে একটু ডিস্টার্ব না করতে পারে। তারপরে কাপ দিয়ে ডট ডট করে আমি ফাউন্ডেশনগুলো সারা মুখে লাগিয়ে নিলাম। তারপরে ব্লেন্ড করছি, কিন্তু ফাউন্ডেশন তো কিছুতেই ব্লেন্ড হতেই চাইছে না। এই কাপ দিয়ে আবার ফাউন্ডেশন ব্লেন্ড করা যায় নাকি? কিন্তু অবশেষে ঘষে ঘষে আমি ব্লেন্ড করেই ছাড়লাম। এইবারে তো কাপটা লাগাবে আমার গালের মধ্যে ব্লাশ। এইবারে কাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি আমি চোখের মধ্যে আইশ্যাডো। আরে বাস, কাপটা তো আমাকে যত্ন সহকারে শাকচুন্নি বানিয়ে দিল। এইবারে কাপ দিয়ে আমি ভুরুটাকে সুন্দর করে এঁকে নিলাম। কাপ লাগাবে এবার আমার চোখের মধ্যে আইলাইনার। দেখা যাক কেমন করে আইলাইনার লাগাই কাপ আমার চোখে। আদৌ কি আইলাইনারটা খুব সুন্দর করে পরতে পারবো? দেখা যাক কি হয়। কোনো রকম করে আমি আইলাইনারটা লাগালাম কাপ দিয়ে। এইবারে কাপ দিয়ে পরে নেব লিপস্টিক। দেখা যাক লিপস্টিকটা কি সুন্দর করে পরা যাবে। হ্যাঁ, আমি ঠিকই ধরেছি, লিপস্টিকটা তো কাপ দিয়ে খুব সুন্দর করেই পরা যাচ্ছে, আমার তো কোনো প্রবলেমই হচ্ছে না। ভালোই লাগছে লিপস্টিক পরতে। কাপ দিয়ে খুব সুন্দর করে লিপস্টিকটা আমি পরে নিলাম। তাহলে কাপ দিয়ে লিপস্টিকটা আমি পরেই নিলাম। তাহলে বন্ধুরা, কাপ দিয়ে মেকআপ চ্যালেঞ্জ ভিডিওটা তো আমি কমপ্লিট করে নিলাম। কেমন লাগছে আমাকে? হ্যাঁ, কেমন লাগছে কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। হ্যাঁ, ওয়ার্নিং গাইস, আমি ডেঞ্জার জোনে আছি। কি করছো তোমরা? তাড়াতাড়ি কমেন্ট বক্সে গিয়ে আমাকে একটা রেড হার্ট দিয়ে আমাকে তাড়াতাড়ি সেভ করে নাও, যাও। এবং নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী আসবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে দাও। Tata, bye bye, love you all.